আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি মাসুম রাজ Tech Raj ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে এমারাত আইডি কার্ডের স্ট্যাটাস চেক করতে হয়। এটা খুব ইজি এবং সহজ। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব আমিরাত আছেন এবং যারা এমারাত আইডির জন্য অ্যাপ্লাই করেছেন। এটা নতুন এমারাত আইডির জন্য হতে পারে, নতুবা পুরাতন এমারাত আইডি রিনিউয়াল করার জন্য হতে পারে। আপনি এমারাত আইডির জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু 15 দিন, 1 মাস অথবা 2 মাস হয়ে গেছে, এখনো আপনার আইডি কার্ড পাচ্ছেন না। এখন খুব সহজে মোবাইলের মাধ্যমে আপনার এমারাত আইডির স্ট্যাটাস চেক করতে পারবেন এবং কতদিনের মধ্যে এমারাত আইডি কার্ড পাবেন সেটাও দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন মূল ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে ফেলুন। চলুন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর গুগল প্লে স্টোর ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে টাইপ করবেন UAE ICP, দেন সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর UAE ICP সামনে চলে আসবে। তারপর ইনস্টলে ক্লিক করবেন। আপনারা ইনস্টল করার পর ব্যাকে চলে আসবেন। বন্ধুরা, এই অ্যাপটি ডাউনলোড করার পর আপনাদেরকে জানাতে চাই, আপনার এমারাত আইডি হাতে আসার পর আপনাকে UAE pass এবং ICP account registration করতে হবে। এই দুটি অ্যাপস কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেই ধরনের দুটি ভিডিও তৈরি করা আছে, আপনি চাইলে সেই ভিডিও দুটি দেখতে পারেন। ভিডিও দুটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি চাইলে স্টেপ বাই স্টেপ ভিডিও দেখে UAE pass এবং ICP account তৈরি করতে পারবেন। এখন আমরা যে ICP অ্যাপসটি ডাউনলোড করছি সেটা ওপেন করে নেব। ওপেন করার পর এখানে দেখতে পারবেন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট অপশন, আপনি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নেবেন। ভাষা সিলেক্ট করার পর আপনি এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। আপনি জাস্ট এটা অ্যালাউ করে দিবেন। পারমিশন অ্যালাউ করার পর আপনি এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। নিচে দেখতে পারবেন পাবলিক সার্ভিস, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের পেজ দেখতে পারবেন। ঠিক এখানে দেখতে পারবেন কুইক সার্চ, আপনি জাস্ট সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আরও একটি সার্চ বক্স দেখতে পারবেন। এই সার্চ বক্সে তিন ধরনের নাম্বার দিয়ে আপনি আপনার আইডি কার্ডের স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনি আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন, সেখানে 15 ডিজিটের নাম্বার দেওয়া আছে, সেগুলো দিয়ে আপনি চেক করতে পারবেন। সে সাথে প্রাণ নাম্বার এবং আইডি কার্ডের নাম্বার দিয়ে চেক করতে পারবেন। তবে আজ আমরা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে চেক করব। এখন এখানে আমি অ্যাপ্লিকেশন নাম্বার টাইপ করলাম।
নাম্বার টাইপ করার পর নিচে দেখতে পারবেন সার্চ বার, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর I am not a robot এই পেজটি শো হবে। জাস্ট আপনি এখানে ক্লিক করে টিক চিহ্ন ওকে করে দিবেন। এখন আপনার পুরো ডিটেলস দেখতে পারবেন। প্রথমে দেখতে পারবেন রিকোয়েস্ট নাম্বার, তারপর আইডেন্টি রিকোয়েস্ট নাম্বার এবং এটা কোথায় থেকে অ্যাপ্লাই করেছে সেটাও দেখতে পারবেন। সেই সাথে রিসিপ্ট নাম্বার দেখতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশন করতে কত টাকা ফি আসছে সেটাও দেখতে পারবেন। একটু নিচে আসার পর দেখতে পারবেন আইডি কার্ডের জন্য কত তারিখে অ্যাপ্লাই করা হয়েছে, কত তারিখে প্রিন্ট করা হয়েছে, কত তারিখে অ্যাপ্রুভ হয়েছে, এই সব কিছু এখানে দেখতে পারবেন। আশা করছি আপনি এই ভিডিওর মাধ্যমে আপনার আইডি কার্ডের স্ট্যাটাস চেক করতে পারবেন। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি মাসুম রাজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।